আসসালামু আলাইকুম, চলে আসলাম খুবই দারুণ একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে দেখাবো হচ্ছে টিনেজারদের জন্য খুবই স্পেশাল কিছু কালেকশন, যেটা টপসের মধ্যে থাকবে।
ভাইয়া এটা কিন্তু ভুল, বড়রা পড়তে পারবে, এটা 42 বডি আছে, যে কেউ পড়তে পারবে।
আচ্ছা, মানে চাইলে বড়রাও পড়তে পারবে, সেমি লং হবে, প্রত্যেকটা ডিজাইন সেমি লং আর কটন গার্মেন্টস ফেব্রিকের মধ্যে থাকবে।
কটন, গরমের মধ্যে যারা যাচ্ছেন কটন ফেব্রিক্স গুলো, হ্যাঁ
এই যে দেখেন, খুবই ফ্যান্সি আইটেম কিন্তু, খুবই দারুণ। আর সবথেকে মজার বিষয় হচ্ছে আজকের ভিডিওতে এগুলোর এমন একটা প্রাইস দিব, এই প্রাইসে আপনারা কোথাও পাবেন না, ফুটপাত থেকেও যদি কিনতে যান তাও পাবেন না।
জি,
এই যে দেখেন, এটা কিন্তু খুবই লাক্সারি।
একেবারে ভাইয়া কারাকারি ধরাধরি অফার দিয়ে দেবো আজকে
আচ্ছা, প্রাইস থাকবে কত মামুন আজকের ভিডিওতে এগুলার?
মাত্র 150 টাকা ভাইয়া। এটা লুটপাট অফার, এটা একেবারে এলিফেন্ট রোড চ্যালেঞ্জিং একটা অফার, মাত্র 150 টাকা, 150 টাকা ভাইয়া।
কি বলে 150 টাকা?
এটা শিলানির মজুরিও নাই, 150 টাকা দিয়ে দিচ্ছি।
মানে আমি কি বলবো, 150 টাকা আসলে এটা সেলানোর কষ্ট কিন্তু নাই এখানে। মানে এমন একটা প্রাইজে পাচ্ছেন, এই প্রাইস কিন্তু খুবই সীমিত সময়ের জন্য, যারা আগে আসবেন আগে পাবেন, যারা আগে অর্ডার করবেন আগে পাবেন।
হ্যাঁ ভাইয়া একটু প্রোডাক্টগুলো দেখেন, দেখেন ভাইয়া প্রোডাক্টগুলো দেখছেন, হিউজ কোয়ান্টিটি আছে।
এই যে দেখেন, এখানে হিউজ কোয়ান্টিটি, কয়েক হাজার পিস কিন্তু থাকবে।
হ্যাঁ
এগুলি মাত্র আজকের ভিডিওতে পাবেন হচ্ছে 150 করে পার পিস,
150 টাকা ভাইয়া। দেখেন এটা আরেকটা একেবারে কটন, মানে 100% কটন, রং কষে গ্যারান্টি, ছিঁড়া ফাড়ার গ্যারান্টি, কোনো সমস্যা হবে টানবেন কিচ্ছু হবে না।
একেবারে কিন্তু ফ্রেশ প্রোডাক্ট, মাত্র 150।
হ্যাঁ ফ্রেশ।
আচ্ছা, কোয়ান্টিটি সর্বনিম্ন কত পিস?
সর্বনিম্ন ভাইয়া 10 পিস নিতে হবে, তাহলে কিন্তু এই প্রাইসে আপনারা পেয়ে যাবেন। এই যে ওয়াও, এটা দেখেন, তাদের জন্য প্রাইসটা আগের প্রাইসটা 350 টাকা।
আর যারা 10 পিসের কম নিবে তাদের জন্য প্রাইস থাকবে কত? 350 টাকা না ভাই, তাদের জন্য 250 টাকায় দিয়ে দেন।
জি 250 টাকা দিয়ে দেবো।
হ্যাঁ,
আচ্ছা যারা 10 পিসের কম নেবেন তারাও নিতে পারবেন, তাদের জন্য 250 টাকা।
250 টাকা, মানে রিটেলও আমাদের কাছ থেকে নিতে পারেন, জাস্ট 100 টাকা বেশি দিয়ে
হ্যাঁ এটা দেখেন আরেকটা জিগজ্যাগ ডিজাইন, মানে এত সুন্দর গার্মেন্টস কটন গুলো আজকে পেয়ে যাচ্ছেন মাত্র 150 টাকায়। এই যে কিছু টিনেজার বাচ্চাদের জন্য এটা হচ্ছে স্মোকিং করা, এখানে স্মোকিং করা, এটা গলাটা এই দেখেন র্যাম্প পালিশ কত সুন্দর গোল, মাত্র 150 টাকা ভাইয়া, মাত্র 150।
150 টাকা। সো দেরি করবেন না। আচ্ছা, 150 ব্লুর মধ্যে থাকবে, অনেকগুলি কালার হবে এটা।
কালার গুলো এটা অনেকগুলো কালার আছে।
যার যেটা ভালো লাগে এখনই স্ক্রিনশট নিয়ে নিন, স্ক্রিনে থাকা নাম্বার পাঠিয়ে দিন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন, ঢাকার বাইরে থেকে যারা নেবেন অবশ্যই আগে 510 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করে কিন্তু কুরিয়ারে নিয়ে নেবেন।
এটা কিন্তু একেবারে কারাগারি অফার, ঠিক আছে, একেবারে কারাগারি অফার, যে আগে অর্ডার করবেন সেই পারবেন।
একেবারে কারাকারি অফার, যে আগে অর্ডার করবেন সেই পাবেন।
এই অফারটা কিন্তু বাংলাদেশের শাহান এন্টারপ্রাইজে প্রথম, মাত্র 150 টাকায়, 150 টাকা। দেখেন
প্রাইস থাকবে অনলি 150,
চ্যালেঞ্জ কেউ দিতে পারবেন 150 টাকায়, রেকর্ড ভাঙা অফার দিয়ে দিলাম জান, এটার পরে আর কেউ রেকর্ড করতে পারবে না।
150 টাকা করে থাকবে।
এই যে
খুবই অসাধারণ, প্রতিটা ডিজাইন খুবই অসাধারণ, চেকের মধ্যে থাকবে এটা। প্রাইস অনলি 150 টাকা করে থাকবে।
এগুলো কিন্তু মানে পরতে পারবেন আপনারা জিন্স প্যান্টের সাথে বা রেগুলার ইউজ করতে পারবেন, দারুণ লাগবে।
হ্যাঁ,
মাত্র 150 টাকায়। এটা আবার নায়রা কাট আনারকলি স্টাইলের,
এটার মধ্যে বেশ কয়েকটা কালার হবে।
মাত্র 150 টাকা
যে কোনো কালার ডিজাইন থেকে যদি আপনারা 6 পিস সরি 10 পিস নেন তাহলে কিন্তু হোলসেল প্রাইসে পাবেন, মাত্র প্রাইস থাকবে হোলসেল 150 করে।
হোলসেল প্রাইসটা পাবেন। যারা আগে অর্ডার করবেন তারা আগে পাবেন। এই যে ভাই এগুলো আমাদের অর্ডার একটু দেখিয়ে দেন, এই যে এগুলো অলরেডি চলে গেছে।
এই যে এগুলি অলরেডি কিন্তু বুক হয়ে গেছে, এই যে দেখেন এগুলি অলরেডি বুক হয়ে গেছে, চলে যাবে কুরিয়ারে ঢাকার বাইরে।
আরেকটা কালার রয়েছে, লাস্ট ওয়ান কালার, এটা যারা নিতে চান অনলি 150 টাকা দামে নেবেন।
এইটা 150 টাকা সর্বনিম্ন, অবশ্যই কিন্তু 10 পিস নিতে হবে। ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও, চলে আসবো আমরা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।